মেয়ে তো কোনো তার লগে এক লগে পড়াশোনা করতো, সব কিছু করতো। তো মনে করো আইতো যাইতো, মাস্টার বাড়িতে আইতো যাইতো, চলাফেরা করতো। তো আমি তো কোনো সমস্যা আমি জানিও না, ঠিক আছে? জানার পথে তাই তো এবার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়ে সেটা তাই বাড়িতে আছে। পোলা সম্পর্কে কোনো আমি অনুমতি তল্লাশি করছি না। তো যে বিষ খাইছে, তবু এটা আমি জানি না। না জানি, আইজিএম থেকে জিবি রেফার করছে, জিবি থেকে এসে যখন তাই কথা কইছে, পোলাটা বলে তাই ভিডিও আছে, তাই পোলার কাছে, হ্যাঁ, দুইটা ভিডিও আছে। তো এইটা দিয়ে সেটা খুব তাই ইয়া করছে, টর্চারিং করছে। তারপরে এই দুঃখে তাই বিষ খাইছে।
কি নাম আপনার মেয়ের?
সাদিয়া খাতুন।
বয়স কত?
18।
আপনার নাম?
শানু মিয়া।
বাড়ি কোনখানে?
জয়পুর।
কি করেন আপনি?
পেন্টিংয়ের কাজ করি।
মেয়ে কি করতো?
মেয়ে তো স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়তো?
মেয়ে এবার 12 ফাইনাল দিছে।
মানে কোনখানে?
রাজনগর high school.
আর ছেলেটা কোন ক্লাসে পড়ে?
ছেলেটা 12-এ পড়ে।
ছেলেটার নাম কি?
শাহিন মিয়া।
বয়সটা কত তার?
বয়সটা 19।
বাড়ি কোনখানে?
বাড়ি মৎস্যটি আছে, মৎস্যটি থেকে রাজনগর বাড়ি করছে।
বাবার নাম?
বাবার নাম রশিদ মিয়া।
কতদিন ধরে সম্পর্ক আসলে জানতে পারছেন না?
না, এটা সঠিক আমার কিছু না।
ছেলে কি আপনার বাড়িতে আইতো?
না, আমি এটা
কবে নাগাদ জানছেন যে
এটা আমি আমার মেয়ে যখন হসপিটালে ভর্তি হয়েছে, এই সময় হয়েছে।
এখন মামলা করছেন নি ছেলের বিরুদ্ধে?
না, মামলা করে এখন রিটেন দিয়ে রাখছি। হ্যাঁ, রিটেন দিয়ে রাখছি, আর কইছে থানার থেকে তোমরা লাশটারে দাফন করো, দাফন করে সেটা তারপর তোমরা থানা থেকে।
ছেলে কই?
ছেলে তো অনেক বাগন্তি।
ছেলে কি কোনো হুমকি টুমকি দিছিল ফোনে?
না, আমি কই তো না, মেয়ে দিচ্ছে হুমকি।
তো এই কবে নাগাদ খাইছিল বিষ?
20-26 তারিখ।
মারা গেছে কবে?
মারা গেছে কালকে, কত তারিখ আছে?
কালকে।
13 তারিখ।
এখন কি চান আপনি?
আমি উচিত বিচার চাই।